আসসালামু আলাইকুম guys, welcome to back Rimon blogger. তো সবাই কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের ভালোবাসা ও দোয়ায় আমিও অনেক অনেক ভালো আছি। তো একটা ভাই ইউটিউবে কমেন্ট করছিল যে ভাই এই ভ্যানটার দাম কত। তো ভাইয়ের ভিডিওটা দেওয়ার জন্য আজকে আমরা চলে আসলাম সেই ভ্যানের এই বাজারে। তো এই ভ্যানটার দাম হচ্ছে 1,30,000 টাকা। হ্যাঁ ভাই, 1,30,000 টাকা, যেটা আপনারা বাইরে দেখতে পাচ্ছেন ওই ভ্যানটা। তো 1,30,000 টাকা ওই ভ্যানটা। আর আপনারা যারা ভ্যানটি কিনতে চাচ্ছেন তারা যোগাযোগ করতে পারেন তেঁতুলবাড়িয়া বাজার, গাংনী, মেহেরপুর। মোবাইল নম্বর আমি স্ক্রিনের উপরে দিয়ে দেবো, আপনারা চাইলে যোগাযোগ করে এখানে আসতে পারেন। তো এখানে উন্নত মানের ভ্যান তৈরি করা হয় এবং এখানে আপনারা ভ্যানের যে যাবতীয় জিনিসপত্র কিনতে পারবেন। তো ভাইটার হাতের কাজ অনেক নিখুঁত এবং অনেক সুন্দর। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ঘরের ভিতরে একটা ভ্যান এবং বাইরে একটা ভ্যান আছে। তো এখানে আপনারা চাইলে ভ্যান কিনতে পারবেন। তো যারা কিনতে চাচ্ছেন এই ভ্যান, তো তারা আজকে যোগাযোগ করুন তেঁতুলবাড়িয়া বাজার, গাংনী, মেহেরপুর, এবং স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন। তো ভাই একটা কথা বলি যে আপনারা হয়তো বা ভাববেন যে এই ভ্যানটার দাম 1,30,000, তো আপনারা ভুল ধারণা এটা, কারণ অটো চ্যাসিস ভ্যান আছে একটা, যেটা অটো চ্যাসিসের মতনই কিন্তু একটু বড় বডি, ওইটা হচ্ছে 1,30,000 টাকা। আর এই যেটা বানাচ্ছে এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা মূলত হয়তো বা যেটার দাম আপনারা 80 থেকে 90 হাজার টাকার মতো। তো আপনারা যারা ভ্যানের দাম এবং ভ্যান কিনতে চাচ্ছেন তারা নাম্বারে যোগাযোগ করতে পারেন। নাম্বারে যোগাযোগ করলে মূলত সবচেয়ে ভালো হবে এবং বেস্ট হবে, কারণ ভ্যান যিনি বানান তিনি তো সবচেয়ে অ্যাকুরেট দাম বলতে পারবে। তো আপনারা যারা ভ্যান কিনতে চাচ্ছেন এবং ভ্যানের দামটা জানতে চাচ্ছেন, তো আপনারা যোগাযোগ করুন এবং যে ভ্যানটি আপনাদের চয়েস সেই ভ্যানটি স্ক্রিনশট মেরে আপনারা আমাকে পাঠিয়ে দেন, আমি ইনশাল্লাহ ভ্যানের দামটা অবশ্যই করে বলে দেবো। আরও একটা কথা কি, এখানে ভ্যান তৈরি হচ্ছে আপনার দুই রকমের, একটি ভ্যান হচ্ছে পাখি ভ্যান আর একটি ভ্যান তৈরি হচ্ছে যে অটো চ্যাসিসের ভ্যান, যেটা অটো ভ্যানের মতো, যেটা আলকামন পরিবহনের মতো লোড নিয়ে গাড়ি টানবে। আর একটা আছে ভ্যান যেটা অটো পাখি ভ্যান বলে আপনারা। তো আজকের মতো ভিডিওটা এখানে সেরে দিচ্ছি। তো বাই বাই, আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।